অসহায় ও দুস্থ শীতার্তদের মধ্যে আইভিএফ এর শীতবস্ত্র বিতরণ। International voluntary foundation I V F Rajbari ও ফরিদপুর জেলাস্থ ছয়টি ইউনিয়নের পনেরোটি গ্রামের দুশো পঞ্চাশটিরও বেশি অসহায় ও দুস্থ শীতার্ত পরিবারের এবং দুটি এতিমখানায় শিশুদের মধ্যে নয় জানুয়ারি শুক্রবার আইভিএফ অফিস সংলগ্ন মাদ্রাসা আঙিনায় শীতবস্ত্র বিতরণ করেছে। এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে বিতরণ কার্যক্রমে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকাস্থ বারাকা স্পেশালাইজড হাসপাতালের পরিচালক এবং আইভিএফ সিইও জনাব মোহাম্মদ নজরুল ইসলাম শাওন। আইভিএফ স্থানীয় শাখার সভাপতি জনাব মোহাম্মদ আব্দুস সালাম শেখ এর সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন আইভিএফ আইন উপদেষ্টা অ্যাডভোকেট মোহাম্মদ আহাদুল ইসলাম রতন, সাধারণ সম্পাদক মোহাম্মদ জালাল মাস্টার, আইভিএফ স্বেচ্ছাসেবক মোহাম্মদ মুসা মাস্টার, মোহাম্মদ সোহরাব শেখ, মোহাম্মদ আব্দুস শুকুর কনক মাস্টার, পল্লী চিকিৎসক মোহাম্মদ নুরুল আলম, বিশিষ্ট সাংবাদিক এবং মিডিয়া ব্যক্তিত্ব মোহাম্মদ ইমতিয়াজ আহমেদ, মনিরা বেগম, সোনালী বেগম, মোহাম্মদ ইমলাক, মোহাম্মদ শুকুর সহ অন্যান্য স্বেচ্ছাসেবকবৃন্দ। শীতবস্ত্র বিতরণ কার্যক্রম সমন্বয় করেন আইভিএফ সমন্বয়ক শরীফুদ্দিন আহমেদ। প্রধান অতিথি মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, আইভিএফ এই এলাকার দরিদ্র মানুষের ভাগ্য উন্নয়নে এর চেয়ারম্যান জনাব আক্তার হোসেনের নেতৃত্বে দেশ বিদেশের অনেকেই নিরলসভাবে কাজ করছেন। তারা বিভিন্নভাবে প্রতিনিয়ত আপনাদের সহযোগিতা করে যাচ্ছেন। তবে আপনাদের ভাগ্য উন্নয়নে আপনাদেরই সচেষ্ট হতে হবে। আপনাদের দুই হাতকে কাজে লাগাতে হবে। আপনাদের সন্তানদেরকে নিয়মিত স্কুলে পাঠাতে হবে। লেখাপড়ার মান উন্নয়নের জন্য যে কোনো সহযোগিতার আশ্বাস প্রদান করেন তিনি। আইভিএফ এর এই সহযোগিতাকে আপনাদের জীবনমান উন্নয়নে কাজে লাগাতে হবে।
প্রচণ্ড শীত এখন, এই শীতে বৃদ্ধ বাবা মা, দাদি, নানা নানি, এদের খুব কষ্ট হয়। আর কষ্ট হয় ছোট ছোট বাচ্চাদের। এই যে কষ্ট, এই কষ্টটা যাতে লাঘব হয় তার জন্য ইন্টারন্যাশনাল ভলেন্টারি ফাউন্ডেশন আইভিএফ এরা আপনাদের জন্য সবসময় চেষ্টা করে আপনাদের জীবনযাত্রার মানটাকে পরিবর্তন করার জন্য এবং আপনাদের একটা সুন্দর জীবন যাতে আপনারা যাপন করতে পারেন, সেজন্য আইভিএফ কি করে? চেষ্টা করে। এই যে আমরা আসি বিভিন্ন সময়, দুর্গাপূজায় এসে গেছি, হ্যাঁ, আপনাদের সবাই খাবার দিয়ে গেছি। এখন শীতকাল, শীত মৌসুম, ঠান্ডা মৌসুম, এই মৌসুমে অনেকের কষ্ট হয় একটু গরম কাপড়ের জন্য, আমরা সেটা নিয়ে আসছি। তা আমাদের নামটা কি বলতে পারবেন? I V F. আমাদের নামটা কি? F, I V F. এই আইভিএফ কে আপনারা মনের দিক থেকে ভালোবাসবেন। প্রত্যেক ধর্মের মানুষের রক্ত কি এক? রক্তের রং কি? লাল। হিন্দুদের রক্ত লাল, মুসলমানের রক্ত লাল, খ্রিস্টানের রক্ত লাল। আল্লাহ মানুষকে খুব পছন্দ করেন।
এই মানুষকে, আমাদের ছেলে মেয়েকে, এদেরকে গঠন করতে হবে সুন্দরভাবে, এদেরকে লেখাপড়া শিখাইতে হবে, আদব কায়দা শিখাইতে হবে, মুরব্বীদেরকে মান্য করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে। এরা যাতে ভবিষ্যতে বাংলাদেশের বড় নাগরিক হয় সেই জন্য আপনাদেরকে তৈরি করতে হবে। এইবার আমি একটা প্রশ্ন করি, শীতে কষ্ট হয় কার কার? হাত তুলেন দেখি। যার হাত যত বেশি উঠছে তার কষ্ট তত বেশি, তার দিকে সভাপতি সাহেব খেয়াল রাখবেন।
শীতবস্ত্র বিতরণ কার্যক্রমে আর্থিক সহায়তা করেন অস্ট্রেলিয়া প্রবাসী জনাব হাফিজ মনসুর রহমান, আইভিএফ পরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম শাওন, সাবেক ইসলামী ব্যাংক কর্মকর্তা মোহাম্মদ মোশাররফ হোসেন, নারী ও জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডক্টর হালিদা আক্তার হানুম, আফ্রিকা মিশনে নিয়োজিত সেনাবাহিনীর সদস্য মেজর হুমায়ুন, দুরন্ত টিভির মোহাম্মদ বাবুল বিশ্বাস এবং আমেরিকা প্রবাসী ব্যক্তিবর্গ।